Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
ভোররাতে হঠাৎই ধস নামল নদী বাঁধে। প্রায় দেড়শো মিটার এলাকা জুড়ে ধস নেমেছে বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে সাগরের কস্তলা এলাকায় মুড়িগঙ্গা নদীর বাঁধে। এই ঘটনার পর থেকেই এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসনকে খবর দেওয়া হয়, ঘটনাস্থলে প্রশাসনের আধিকারিকরা আসেন। এলাকাবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত না করা হলে পুরো গ্রাম নোনা জলে প্লাবিত হয়ে যাবে। কারণ এখন পূর্ণিমার কোটাল চলছে, নদীর জল আরও বাড়বে। জল বাড়লে আরও বড় অংশ জুড়ে ধস নেওয়ার সম্ভাবনা রয়েছে।
ওই তো সকালবেলা যখন এসে দেখি ধস খেয়ে গেছে, অনেকটা জায়গা ধস খেয়ে গেছে। তাই এই ধস খাওয়ার এটা মেরামতটা না করলে আমরা জীবিকা নির্ভর করবো কী করে? বরজপাতি তো সমস্ত সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই জীবিকা নির্ভর তো এই বরজের উপরে। তাই এইটাই যদি না মেরামত করে, প্রত্যেকটা বছর বলা হয় যে বোল্টার ফেলবার জন্য, বোল্টার না ফেলে তালি দিয়ে চলে যাচ্ছে। এইটাই কি সম্ভব? এইটা তো করলে হবে না। তাহলে আমাদের বোল্টার ফেলাতে হবে। তাহলে এখন কাজ বন্ধ থাকুক, তারপর আসুক সবাই এলে তখন কাজ হবে। বারংবার হ্যাঁ বারংবারই বলা হচ্ছে, তা কেউ তো কিছু প্রতিবাদ করছে না। সবাই গ্রামবাসী প্রতিবাদ করছে, দেখছে চলে যাচ্ছে, দেখছে চলে যাচ্ছে। তা এটাই কি কোনো মেরামত করছে? কেউ তো মেরামত করছে না। গ্রামবাসীরা কি করবে? গ্রামবাসীরা তো কয়েক হাজার মানুষ মরবে। এইটার উপরে তো আমাদের জীবিকা নির্ভর, বরজপাতির উপরে তো আমাদের জীবিকা নির্ভর না।
জল তো
পূর্ণিমার কটালে এই তো জল ঢুকছে, এই তো জল ঢুকছে, তা কি হবে? ভেঙে গেলে কারোর তো কিছু হবে না, গ্রামবাসীদেরই ক্ষতি হচ্ছে।
আর কি কাজ হচ্ছে? হ্যাঁ, আমাদের এখানে কস্তলায় বারবার গাং বাঁধ ভেঙে যাচ্ছে, বারবার বস্তা ফেলানো হচ্ছে, টেনে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা চাইছি যে বালি বস্তা পড়ুক, না হয় বোল্ডার পড়ুক, এইটাই চাইছি। আবার রাত দুটো ভেঙেছে, আমরা খুব আতঙ্কে রয়েছি। হ্যাঁ, এই মুহূর্তে জল ঢুকে বাড়িঘর ডুবতে পারে, তার জন্য এখনও সহসা ঠেকানোর জন্য কাজ চালু হয়েছে, কিন্তু আটকাতে পারবো কিনা বলতে পারছি না। ঢুকলে বাড়ি ঘর ধর সব কিছু পুকুর সব ক্ষতি হবে, পান বাড়ি।
এটা তো নতুন কথা নয়। গোটা সাগরদ্বীপের যা পরিস্থিতি, যদি না নদী বাঁধকে কংক্রিটভাবে মানে রিপেয়ারিং না করা হয়, সাগরদ্বীপের মানুষকে রক্ষা করা যাবে না। আর সাগরদ্বীপের মানুষকে রক্ষা যদি না করা যায়, আর সাগরদ্বীপের মানুষ যদি বিপদগ্রস্ত হয়, তার জন্য দায়ী সেটা হচ্ছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। কেন্দ্রের সঙ্গে যদি সহযোগিতা থাকতো, তাহলে আজকের সাগরদ্বীপটাকে একদম কংক্রিট বাঁধ দিয়ে কিন্তু মুড়ে ফেলা যেত। আরে মানুষকে তো বাঁচাতে হবে, রাজনীতির ঊর্ধ্বে এসে মানুষকে বাঁচাতে হবে। রাজনীতি যে যেটাই করতে পারে, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বলছি যে আগামী দিনে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, কেন্দ্র সরকারের সহযোগিতায় আমরা সাগরদ্বীপের চতুর্দিকটা হচ্ছে কংক্রিট নদী বাঁধ করব, এটা আমাদের দাবি দীর্ঘদিন থেকে। কিন্তু আজকের কেন্দ্র থেকে আমরা সমস্ত অর্থ থেকে বঞ্চিত, একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত, পিএমওয়াই ঘরের কাছ থেকে বঞ্চিত, নদী বাঁধ রিপেয়ারিং করার ক্ষেত্রে সেটাও বঞ্চিত। এবছর যা তিথি অনুসারে জলের অনেক বাড়তি হবে, আপাতত চার পাঁচ ফুট। নদী বাঁধ সাগরদ্বীপের বহু জায়গায় ভাঙবে, এখন অনেক জায়গায় ভগ্ন অবস্থায় আছে। সাগরদ্বীপকে রক্ষা করতে গেলে কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করতে হবে পশ্চিমবঙ্গ সরকার।
আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি প্রশাসনিকভাবে দ্রুততার সঙ্গে যাতে এটা রিকভার করা যায়, তা আমরা চেষ্টা করছি। আমরা কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। লোকাল লোকজনকে নিয়ে ডিপার্টমেন্ট কাজে নিয়ে মাঠে নেমেছে। যুদ্ধকালীন তৎপরতায় আমরা এটাকে টেক আপ করার চেষ্টা করছি।
সাগর থেকে Prantik Bangla news team.